শুভ দিনে একটা অশুভ ধাক্কা অশুভ বার্তা ছাত্রদের আজকে যে রাজনৈতিক দলটি আর কয়েক ঘন্টা পরে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি আগামী দিনে বাংলাদেশকে কতটুকু একত্রিত করতে পারবে তার একটা ট্রেইলার ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন গতকালকে রাত থেকে আমি যখন এই ভিডিওটি করছি বা রেকর্ড করছি কালের কণ্ঠ পত্রিকায় আপনারা একটা ইন্টারভিউ দেখবেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে তাদের একটা সমাবেশ চলছে এই সমাবেশের মূল বিষয়টা ছাত্রদের যে রাজনৈতিক দলটি আছে এটাকে প্রত্যাখ্যান করার খুবই কড়া যুক্তি দিয়ে তারা ব্যাখ্যা দিয়েছেন অনেক মানুষ সেখানে পজিটিভ মন্তব্য করেছেন যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেখানে নিজেরাই বৈষম্য করছে এই কয়েকজন সমন্বয়ক ঢাকা ইউনিভার্সিটিতে এই জুলাই অভ্যুত্থানে একজন ছাত্র নিহত না হলেও বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যেটা আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটি যেটা দেখেছি ইভেন এখনই রাজনৈতিক মুভমেন্ট জাতীয় পার্টি জাতীয় পার্টি পাশাপাশি যে একটা গণতান্ত্রিক ছাত্র শক্তি সবগুলোই নির্দিষ্ট একটা সিন্ডিকেট হিসাবে আখ্যায়িত করতে চাচ্ছে প্রাইভেটের শিক্ষার্থীরা জুলাই আগস্টের সেই দিনগুলোতে ঢাবির হল বন্ধ হয়ে গিয়েছিল এরা বের হয়ে গিয়েছিল কিন্তু মাঠে নেমেছিল প্রাইভেট সেই প্রাইভেটকে বাদ দিয়ে ঢাবির কয়েকজন সমন্বয়ক মিলে একটা সিন্ডিকেট মিলে একটা রাজনৈতিক দল গঠন করছে কেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কাউকে উচ্চ পদে ডাকা হয়নি তবে হ্যাঁ দু একজন আছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড ঝুলাইয়া এই সমন্বয়কদের গাড়ির দরজা খুলে দেওয়ার মতন মানে একটিভিটি যোগ করছে তবে তাদেরকে এরা বয়কট করেছে নাহিদ সার্জিসদের সাথে কিছু পোলাপেন আছে প্রাইভেট এরা হচ্ছে বেসিক্যালি পিয়ন টাইপের আর কি যে সার্জিস আসছে গাড়ির দরজা খুলে দেওয়া হাসপাতাল আসছে আশীর্বাদ নেওয়া এই লেভেলের এদেরকে প্রাইভেট এর ছাত্ররা বলছে এদেরকে এরা বয়কট করছে হেল প্রাইভেট ছাত্ররা করছে কি দেখেন গতকালকে থেকে এই বিষয়গুলো আলোচনায় সারা বাংলাদেশের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে অথবা আরো যে সেক্টরগুলো আছে इवन মাদ্রাসা পর্যন্ত তাদের বক্তব্য যে ভাই আমরা তো চাকরির জন্য আসেনি ঢাকা ইউনিভার্সিটির আন্দোলন ছিল কোটার জন্য পুলিশ আক্রমণ চালাইলো হামলা করলো দেন মানুষ মারা গেল কারা প্রাইভেটের পাবলিক বিশ্ববিদ্যালয়ে ঢাবির না দেন আমরা মাঠে নামছি আমার ভাইয়ের বুকে রক্ত গেল আমাদের পরিচয় ছাত্র কিন্তু এই সমন্বয়করা বা এই যে এখন রাজনৈতিক দল যারা তৈরি করছেন তারা আলাদা করছে যে তোমরা প্রাইভেট ছাত্র কেউ পাবলিক ছাত্র বিশেষ করে ঢাবির ছাত্র আজকে যে রাজনৈতিক দল গঠন হচ্ছে ছাত্র দল গঠন হচ্ছে যে গণতান্ত্রিক শক্তি সেখানে প্রাইভেট এর উপস্থিতি কোথায় তারা নিজেরাই তো বৈষম্য তৈরি করছে কিসের বৈষম্য তারা দূর করবে আর যে রাজনৈতিক দল বলছে যে এরা কর্মকাণ্ড করছে সবকিছুতেই এরা তো এদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে পার্থক্য এমনটা কিন্তু প্রশ্ন উঠে এসেছে প্রাইভেটের শিক্ষার্থীদের মুখ থেকে দল শুরুর আগেই ঘোষণার আগে বড় একটা অংশ প্রাইভেটের এর পোলাপেন যেভাবে একত্রিত হচ্ছে এটা অনেক মেহেঙ্গা পারে ভারী পড়বে ছাত্রদের দলটার জন্য রাজনৈতিক দলটার জন্য জাতীয় নাগরিক পার্টি তাদের উচিত ছিল প্রাইভেটের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে এই রাজনৈতিক দলটায় সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র ঢাবির পোলাপেন কেন আমারও প্রশ্ন সারা বাংলাদেশে আর কেউ ছিল না একদম শীর্ষ পদগুলোতে এরাই একদম

যেই জনগণকে জন আকাঙ্ক্ষাকে আপনি ধারণ করবেন একত্রিত করে একটা সামনের দিকে জাগাবেন বিএনপি এর সাইড হয়ে গেছে জামাত সাইড হয়ে গেছে বাকিরা সাইড হয়ে যাচ্ছে আস্তে আস্তে এখন প্রাইভেট সাইড হয়ে যাচ্ছে তা আপনি কারি দলটা চালাবেন ভাই ডক্টর ইনো যতক্ষণ এই চেয়ারটা আছে ততক্ষণ এরপরে ইউনুস যদি খুঁজে পাওয়া যাবে না আপনারা তো পড়ে এটা বাস্তবতা আপনার দল ক্ষমতায় না এখানে স্টার্টিং এর একটা বড় ধাক্কা মানে মনে হয়েছে যে প্রাইভেটের ছাত্র এরকম ব্যাগবে